গত বছর ব্যাঙ্গালোরে গিয়েছিলাম ট্রিটমেন্ট পারপাসে, আর সেখানে গিয়ে প্রথম খাওয়া এই সাউথ ইন্ডিয়ান স্টাইলের চিকেন কারি। নমস্কার, সকলেই কেমন আছেন? সঞ্জয়স কিচেন ফোড়নের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। চিকেনগুলো প্রথমে আমি ধুয়ে নেব। আমি এখানে দেশি চিকেন ইউজ করেছি, অ্যাকচুয়ালি পোলট্রি হলে বেশি ভালো হতো। এবার আমি একটি বাটিতে নিয়েছি কয়েক খণ্ড আদা এবং রসুন, সঙ্গে নেব কারি পাতা। কারি পাতা হলো সাউথ ইন্ডিয়ান প্রত্যেকটা ডিশের মধ্যে প্রধান উপকরণ। আর ঝালের জন্য নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এই সব কিছু একটা মিক্সিতে নিয়ে নেব এবং সিম্পল একটা পেস্ট বানিয়ে নেব। এবার খানিকটা লেমন জুস চিকেনে অ্যাড করব, সঙ্গে অ্যাড করব 2 চামচ পরিমাণে লবণ। এবার সেই আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং কারি পাতার পেস্টটা চিকেনে অ্যাড করে দেব এবং ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে 1 থেকে 2 ঘন্টা ঢেকে রেখে দেব। এবার আমি নিয়ে নিয়েছি তেঁতুল। সাউথ ইন্ডিয়ার প্রত্যেকটা ডিশের মধ্যে টকের ইউজটা ম্যাক্সিমাম করা হয়। খানিকটা জল অ্যাড করে ভিজিয়ে রাখলাম। এবার একটা টমেটো কেটে নিলাম এবং ভেতর থেকে বীজগুলো পরিষ্কার করে নিলাম। সঙ্গে নিয়ে নেব কয়েকটা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে কেটে স্লাইস করে নেব। দেখতেই পারছেন পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে। এবার ওভেনটি জ্বালিয়ে তাতে একটি প্যান বসিয়ে নেব আর অ্যাড করে দেব খানিকটা সরিষার তেল। এখানে আমি আলুগুলো কাটা দেখালাম না, যাই হোক আলুগুলো কেটে নিয়েছি এবং আমি ডিপ ফ্রাই করে নেব। আলুগুলো ফ্রাই হয়ে গেলে আমি একটি বাউলে তুলে নেব। সেই তেলেই আমি সম্বার দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা এবং শুকনা লঙ্কা, আর দিলাম কয়েকটা কারি পাতা। এবার আমি সঙ্গে অ্যাড করলাম সেই কেটে নেওয়া পেঁয়াজগুলো। আমি ভালো করে ফ্রাই করে নেব যত সময় না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। গোল্ডেন ব্রাউন কালার চলে এলে তাতে আমি অ্যাড করে দেব সেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতেই পারছেন চিকেন থেকে প্রচুর জল ছেড়েছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব চিকেনগুলো যাতে প্রপারলি সেদ্ধ হয়। মাঝে মাঝে ঢাকনাটি খুলে আমি ভালো করে নাড়িয়ে নেব যাতে নিচে না লেগে যায়। এবার ঝোলটা শুকে এলে তাতে আমি অ্যাড করব ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং শুকনা লঙ্কার গুঁড়ো। এবার আমি সব কিছু প্রপারলি মিক্স করে কষিয়ে নেব। সবার শেষে অ্যাড করব পরিমাণ মতন লবণ এবং হলুদ। এই জায়গা আপনাদের মনে রাখতে হবে, লবণ কিন্তু আমি আগেও অ্যাড করেছিলাম চিকেন ম্যারিনেশনের সময়। গ্রেভি শুকিয়ে এলে তাতে অ্যাড করব সেই টমেটো, আর টক ফ্লেভারের জন্য অ্যাড করব সেই তেঁতুল গুলে রাখা জলটা।
এবার আমি আর একবার কষিয়ে নেব ভালো করে। এবার আমি অ্যাড করে দেব সেই ভেজে রাখা আলুগুলো এবং সামান্য জলের ছিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব আর একবার। এবার একটি পাত্রে আমি খানিকটা জল নিয়ে নেব এবং সেটা গরম করতে বসিয়ে দেব। আপনারা দেখতেই পারছেন চিকেনটা ভালো করে কষে গিয়েছে। অন্যদিকে জলটাও ফুটে এসছে। এবার আমি সেই জলটা অ্যাড করে দেব গ্রেভির জন্য। আর আলগা ঝালের জন্য আমি অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। গ্রেভিটা ফুটে আসলে তাতে আমি অ্যাড করব কয়েকটা কারি পাতা এবং গরম মশলা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, রেডি আমাদের সাউথ ইন্ডিয়ান স্টাইলে চিকেন কারি। ট্রাস্ট মি, একবার এই স্টাইলে বানিয়ে দেখুন, দেখবেন এর এক অনবদ্য টেস্ট।